হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো guys welcome and the brand new video. তো গাইস আজকের ভিডিও কি নিয়ে যাচ্ছে টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা গ্যান মাস্টার দুই হাজার লবিতে খেলতে গেছিলাম, আর ভাই ম্যাচটা কিন্তু একদম অসম্ভব একটা ম্যাচ হয়। তো গাইস ভিডিওটা স্কিপ না করে পুরোটা ম্যাচ দেখো। তো গাইস আর বেশি বক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
Let the darkness take control.
আর চলো ভাই আমরা কিন্তু ম্যাচে ভিতরে এসে পড়ছি, আর সামনে আছে নেমে ভাই দুইটা মারতে না মারতে কিন্তু ওয়ালটা মেরে দেয়। আর যাই হোক সেদিক দিয়ে কিন্তু আমাদের সাথে এক স্কোর নামছিল, আমার টিমমেট কিন্তু ভাই দুইটা অলরেডি খাই দিছে। যাই হোক সামনে একটা এনিমি আছে, আর চলো আর কিন্তু বডি বডি অনেকগুলো মারছিলাম কিন্তু ভাই ওয়াল মারছে। আর ফাইনালি কিন্তু এটা লাল দিয়ে কিন্তু আরো নানা নাম বলা দিচ্ছে এই সিটটি দিয়ে ভাই কি এরকম। যাই হোক সেদিকে কিন্তু একটা এমপি ফিফটি পেয়ে গেছি। আর ভাই আমরা কিন্তু আমার দুই নম্বর টিমমেটে ডাউন করে দিচ্ছে, লগে ফিনিশও করে দিচ্ছে ভাই, এত ফাস্ট ফিনিশ করে দিচ্ছে ভাই কি এরকম। যাই হোক সেদিক দিয়ে কিন্তু আমার টিমমেটটা আমি রিভাইভটা দিয়ে দেবো, ওই যে সামনে এনিমি কিন্তু ভাই আমরা কিন্তু আমি টিমমেটটা আগে রিভাইভটা দিতে হইব। আর চলো ভাই আর কিন্তু রিভাইভটা দিয়ে দেবো। আর ভাই রিভাইভ না দিতে দিতে ভাই আমরা কিন্তু একটা হেডশট মেরে দেয়, এটা কোনো কথা। আর চলো গেছে আমার টিমমেট কিন্তু অনেক মরামরি মারামারির পর কিন্তু আমার রিভাইভটা দিয়ে দেয়। আর ভাই এদিকে আছে একটা এনিমি পলাইতেছে, চলো আর কিন্তু টোকন যাতা দিয়ে ফাইনাল কিন্তু ডাউনলোড করে দিছি। আর চলো ভাই আর কিন্তু কনফার্মটা করে দিছে। আর চলো এদিক দিয়ে কিন্তু লুটপাটটা করে আস্তে করে ভিডিওটা কাট করে আমরা এনিমির কাছে চলে যাবো। আর চলো ভাই আমরা কিন্তু ভাই আমার ঝুনপুষ আমার তো টোকেন চেতেছে, ওরা কিন্তু টোকেনগুলো দিয়ে দিব। চলো সাতশো টোকেন কিন্তু আল্লাহ হালাই দিছি। আর ভাই এদিকে কিন্তু আমরা সামনের দিক চলে যাবো, এনিমি পাইতেছে না ভাই। এদিক দিয়ে কিন্তু ভাই আমার মাথার টিমমেটের মাথার উপর ফার্স্টে পাইতেছে ভাই। চলো এদিক দিয়ে কিন্তু প্লেয়ার আছে, আমরা কিন্তু ভাই আমার টিমমেটটা ধুমায় মারতেছে। আর চলো এদিক দিয়ে আইসি ভাই, কিন্তু আমার ফুড ড্যামেজ দিয়েছে কিন্তু ভাই ফাইনালি কিন্তু ভাই বডি বডি আর ডাউনটা করে দিচ্ছি। চলো আর কিন্তু কনফার্মটা করে দেবো, কনফার্ম করে ভাই আমরা স্পিনে মেডিকেট করতে হইব না কিন্তু ভাই ঝুনের ভিতরে একদম ময়রা ভূত হয়ে যাবো। আর চলো ভাই মেডিকেটটা কিন্তু করে নিই মাস্টার করে। চলো মেডিকেট ধুমায় করতেছি। আর ভাই কিন্তু একটা গাড়ি বসে কই গাড়ি ভাই ছক্কা মক্কা মাল আসতে মেরে ভাই ইয়া দেখা যাক গাইস কই গাড়ি বুঝতেছ না। আর ভাই কিন্তু একটা মশলা ট্র্যাক যেতেছে ভাই, ওই যদি আমার দেখতো যদি ছক্কা মতো আমি লগ লগ শেষ ভাই কি এরকম দুঃখের কথা। যাক গাইস ভিতরে একটা এনিমি আছে, আমরা কিন্তু আমার টিমমেট আর ডাউনলোড করে দিচ্ছে ভাই, লগ কিন্তু ফিনিশটাও করে দিচ্ছে। আর চল ভাই জুনের ভিতরে ঢুকি, জুনের ভিতরে ঢুকে দেখা যাক গাইস ম্যাচটা বুইয়ে আনতে পারবো না কিনা। এখনই কমেন্টে জানা দাও, ফটাফট কমেন্ট করো গাইস বুই ম্যাচটা কি আমরা বুইয়ে আনতে পারবো না কিনা। আর চল ভাই আমরা কিন্তু জুনের ভিতরে ঢুকে এসেছি। আর ভাই সামনে বলে এনিমি আছে, কোথায় এনিমি ভাই ইয়া এক নম্বর ভাই ইয়া কোথায়। আর ভাই আমরা কিন্তু দুই নম্বর টিমমেটে কি জানি হয়েছে খারাপ আছে ভাই এদিক দিয়ে কিন্তু ভাই আমার ছক্কা মেরে দিচ্ছে ভাই, এটা কোনো কথা। আর দুই নম্বর টিমমেট কি করো ভাই রিভাইভ তো ফার্স্ট টাইম এসে রিভাইভ দাও, কিন্তু ভাই ওর কিন্তু নেট গেছে গা। যাই হোক এক নম্বর ভাই অবশ্য আমার রিভাইভটা দেওয়ার জন্য আমার কিন্তু রিভাইভটা আসতে করে দিয়ে দিব। চলো ভাই ইয়া রিভাইভ দাও ফার্স্ট টাইম। আর চলো ভাই আমরা কিন্তু ওইটা মেডিকেট করবো, মেডিকেট করে এনিমি করে মাইট একদম বুট বানালাম। আর চলো ভাই আমরা কিন্তু আমার টিমমেট আমার ট্রিটমেন্ট করে দিতেছে। আর চলো ভাই সামনে কিন্তু আমার টিমমেটের সাথে সেই লেভেল ফাইট হইতেছে। আর ভাই পিছন দিয়ে আরেকটা গাড়ি পরে যেটা আমার ছক্কা মারছিল। আর চলো ভাই এদিক দিয়ে কিন্তু আর গুলো মেরে আটকে দিই, কিন্তু ভাই লাভ হয় না, আমার কিন্তু ছক্কা আবারও মেরে দেয়। আর ভাই টিমমেট কিন্তু গাড়িতে নেমে আমার এমপি ফোরটি যাতে দেয়, আমি কিন্তু প্যাকটা করে লাই ভাই, প্যাক করে কোনো লাভ নেই ভাই, এমটি লঞ্চা মঞ্চা মেরে কিন্তু আমার গুলো মুলো ফাটা দেয়। আর ভাই কিন্তু গাড়িতে ওটা লগে লগে কিন্তু ভাই আমার এমপি ফোরটি যাতে মেরে দেয়। আর চলো ভাই কিন্তু আমরা ফিনিশটা করে দেয়। যাই হোক আমার টিমমেট কিন্তু বাচ্চা আছে, দেখা যাক আমার টিমমেট কি করতে পারে ভাই। এক নম্বর টিমমেট কিন্তু সেই লেভেলে খেলা দিতেছে ভাই। এন্ড কিন্তু আমার জুন পুষার আছে ভাই, ইয়া চলো এদিক দিয়ে দেখা যাক জুন পুষার কি করতে পারে। আর আমার এক নম্বর টিমমেট দেখা যাক গাইস কি করতে পারে। আর ভাই আমার এক নম্বর টিমমেটের সামনে কিন্তু এনিমি আছে। আর চলো ভাই কিন্তু আইটা ডাউন করে দিছে কিন্তু ভাই ওটা কিন্তু ছক্কা মেরে দিছে। আর চলো ভাই ইয়া দিক দিয়ে কিন্তু আর ফুল ড্যামেজ কিন্তু ভাই জন্য কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। যাই হোক সেদিক দিয়ে কিন্তু ফিনিশড হয়ে যাবো। আর ভাই আমার দুই নম্বর টিমমেট তো নেটই নেই। আর চলো ভাই জুন পুষার কি করে ভাই ডাবল উইকেট দিয়ে ভাই বই আছে। আর ভাই এটা রিভাইভ তো কেন, এটা নেট নাই তো। আরে ভাই কি রে ভাই গান্দা খরচ দেয় গাড়িতে উঠো। আর চলো গাইস ফাইনাল কিন্তু গাড়িতে উঠে গেছে ভাই। দুই নম্বর রিভাইভ দেওয়ার কোনো লাভ নেই, আর কিন্তু নেট নাই ভাই। ইয়া চলো এদিক দিয়ে কিন্তু ভাই দুই নম্বর টিম মানে জুন পুষার ভাই কি করলো, ভিক্টর দিয়ে কিন্তু ভাই অলরেডি একটা হিল করে লাগছে। দেখা যাক গাইস আর কি করতে পারে। চলো এদিক দিয়ে কিন্তু আমি বলতেছিলাম বারবার যে রিভাইভটা দিয়ে আসো, রিভাইভটা দিয়ে আসো ফার্স্ট টাইম। চলো দেখা যাক কি করতে পারে। আর চলো ভাই একটু জুনের ছোট, তারপর যাই কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দিব। আর চলো গেছে সঙ্গে জুন পুষে কিন্তু আমার রিভাইভটা দেওয়া অবস্থা। আর চলো ভাই কিন্তু মাত্র এটা জুন পুষা টিমমেটের রিভাইভটা দিয়ে গেছে। আর চলো ভাই কি করতেছো ভাই, নর্মাল মেডিকেট কেন মারতেছো ভাই, সুপার মেডিকেট মারো না ভাই সব। আর নর্মাল মেডিকেট মারা ভাই মতে দিতেছে ভাই কি আর কোনো। চলো আমরা কিন্তু ভাই দুই দুটো সুপার মেডিকেট মারে নিছে। আর এখন যাই কিন্তু আমার রিভাইভটা দিয়ে দেবো আস্তে করে। আর চলো ভাই রিভাইভটা দাও জলদি, ফার্স্ট টাইম দাও। আরে ভাই কি করতেছো, আগে রিভাইভ দাও রে ভাই, সুপার মেডিকেট মারো না, আগে রিভাইভ দাও। আর চলো গাইস ফাইনালি কিন্তু রিভাইভটা দিয়ে দিচ্ছে। আর গেছে আমরা কিন্তু জুন পুষে একদম চান্দা দিয়ে চলে গেছে। আর চলো আমরা কিন্তু আমরা ফটাফট নেমে যাবো, নেমে দেওয়া যাক গাইস কি করতে পারে ভাই। এটা কিন্তু লাস্ট একটা চান্স দেওয়া যাক। আমরা কিন্তু ভাই এক নম্বর টিমমেট কি করে ভাই জুনের ভিতরে গেছে ভাই, এটা কোনো কথা। চলো এদিক দিয়ে কিন্তু আমরা নেমে যাবো, নেমে দেওয়া যাক ভাই কি করতে পারি। আমরা কিন্তু ভাই সে লেভেলে খেলা হবে। চলো এদিক দিয়ে দেখা যাক গাইস ম্যাচটা বইয়ে আনতে পারি নাকি। আর চলো ভাই আমরা কিন্তু আমার নাম লগে লগে ভাই ডাইনেতে কি মারে, আমরা কিন্তু আমার টিমমেটটা নেমে গেছে। আর ভাই কিন্তু মেরেছে। চলো এদিক দিয়ে কিন্তু আমরা লুটপাট করবো আস্তে করে। আর ভাই ওতে কোনো লুটপাট নেই ভাই, কি আর কোনো। যাই হোক গাইস চলো কিন্তু ভাই আমার টিমমেটটা মেডিক করতেছে, আমিও মেডিকেট করতেছি। আর ভাই আমরা কিন্তু আমার আমার টিমমেট আমি ট্রিটমেন্ট করে দিই আস্তে করে। চলো এদিক দিয়ে কিন্তু আমার টিম টিমমেট আমার ট্রিটমেন্ট করে দিব আস্তে করে। আর চলো ভাইয়া দুজনে এসে কিন্তু একদম ফুল হয়ে গেছে। আর ভাই একটা মশা ট্রাক আছে ভাই, ছক্কা মারলে কিন্তু ভাই লগে লগে মরিয়ে মুখে ভাই মারিস না। এদিক দিয়ে আইতেছিস কেন ভাই, এদিকে আজকে রাস্তায় মারিস ছক্কাটা। চলো এদিক দিয়ে কিন্তু ওরা অঙ্গর খেয়াল করে নাই, তাই কিন্তু ভাই ছক্কা মারতে পারে নাই। চলো এদিক দিয়ে কোথায় প্লেয়ার ভাইয়া, এদিক দিয়ে কিন্তু ভাই জুন পুষার ভাই গাড়ি মুড়ি এই ভাই আকাশ থেকে প্লেয়ার নামতেছে। চলো আর কিন্তু মারমু। চলো এদিক দিয়ে কিন্তু বডি বডি লাল মারি কিন্তু ভাই একটা ডাউন করেছি। আরেকটা আরেকটা আছে ভাই, না কিন্তু ভাই পিছনে মস্ত টাকা আছে। আর ভাই পিছন তো আরেকটা আমার মায়ের একদম ডাউন করে দিচ্ছে ভাই, এটা কোনো কথা, ফিনিশও করে দিচ্ছে। যাই হোক আমার লাস্ট টিমমেট এক নম্বর টিমমেট বেঁচেছে। দেখা যাক ভাইয়া কি করতে পারে ভাইয়া, ভুইয়া রাইন কিন্তু ভাইয়া এদিক দিয়ে কিন্তু ভাই আবার রিভাইভ দিচ্ছে ভাই আকাশ থেকে ভাই না এই প্লেয়ার নামতেছে। আর চলো ভাইয়া কিন্তু ভাই সামনে একটা প্লেয়ার আছে আর সবটি কিন্তু আকাশে। আর চলো এখানে কিন্তু আর কি হয় ফিনিশটা দিচ্ছে। আর চলো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, চলো কিন্তু মাইরিয়া বুদ্ধ বানালে বা। আর চলো এখানে কিন্তু বড় বড় অনেকগুলো আমার কিন্তু কোনো লাভটা হয় না। ওই সামনেটাও ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার ভাই, দেখা যাক কি করতে পারে। আর চলো ভাই আকাশ থেকে কিন্তু ভাই প্লেয়ার নামতেছে ভাই, আসতে না মারি দিচ্ছে। ওই যে আরেকটা আরো দেখো আরো রিভাইভ দিচ্ছে ভাই, কি আর আর চলো গাইস সামনে কিন্তু আরো প্লেয়ার ওই যে ওয়াল ফাটাইতেছে ভাই, মারো মারো ইচ্ছা মতো মারো রে। আর চলো ভাই আমরা কিন্তু আরো রাউন্ড করে দিব। চলো এদিক দিয়ে কিন্তু ভালো একটা ড্যামেজ দিচ্ছে। চলো ফাইনাল কিন্তু রাউন্ড স্কোরটা ওয়াইপ আউট করেছে। আর ভাই আবার কিন্তু আকাশ থেকে প্লেয়ার নামছে ভাই, আসতে মার ভাই, সব দিকে চার চার চারটা প্লেয়ার নামছে। আর চলো আর কিন্তু ফিনিশটা করেছে। যাই হোক ফাইনাল কিন্তু অন্য একটা স্কোয়াড বুইয়া আইনা দিচ্ছে। যাই হোক আজকের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটা করে লাইকটা করে দেবে, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো আজকের মতো এখানেই tata, bye bye, good bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.